আগামী 5 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবহাওয়া কিন্তু প্রধানত শুষ্ক থাকবে, কিন্তু তাপমাত্রা যেটা চলছে খুব সিগনিফিকেন্ট চেঞ্জ নেই, রাদার ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো আরও 1 ডিগ্রি বাড়বে। ফলে যেটা হচ্ছে যে ঠান্ডার যে অনুভূতি যেটা আমরা অনেক দিন ধরে পাচ্ছি না, সেটাই কিন্তু কন্টিনিউ করবে। দুদিন বাদেই 1 তারিখ, আমাদের 1 জানুয়ারি নববর্ষ, নববর্ষেও কিন্তু ক্রিসমাসের মতন কম ঠান্ডা থাকবে। গরম বলছি না, কিন্তু এই সময় যে ঠান্ডাটা থাকা দরকার সেটা কিন্তু থাকবে না 1 জানুয়ারি 2024 সালেও। ফলে দক্ষিণবঙ্গে আপাতত যে ওয়েদারটা যেটা থাকছে সেটা শীতকালে নর্মালি যেটা থাকার কথা তার থেকে বেশি গরম। উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রথম 24 ঘন্টায় কালিম্পংয়ে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা, দার্জিলিংয়ে বৃষ্টি হালকা আর হায়ার রিচেসে একটু স্নোফলেরও সম্ভাবনা থাকছে। বাকি দিনগুলো কিন্তু মূলত শুষ্ক আবহাওয়া। এবার এটা হচ্ছে কেন? যেটা হচ্ছে সাউথ বাংলাদেশ এবং অ্যাডজয়নিং রিজিয়নের উপরে একটা ঘূর্ণাবর্ত আছে, যার ফলে কি হচ্ছে আমাদের রাজ্যে প্রচুর ইস্টার্লি উইন্ড ঢুকছে এবং ময়েশ্চার আসছে, ফলে নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা বাধাপ্রাপ্ত হচ্ছে। আমরা জানি আমাদের এখানে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা বাতাস আসে তাতেই আমাদের দেশে রাজ্যে তো ঠান্ডার নিজস্ব কোনো উপকরণ নেই, ফলে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া না আসলে বা উত্তর দিক থেকে ঠান্ডা না হাওয়া আসলে আমরা ঠান্ডা পাই না। তো ন্যাচারালি যখনই আমাদের এখানে ঠান্ডাটা আইদার কোনো পশ্চিমী ঝঞ্ঝা অথবা বেতে কোনো সিস্টেম হলে বাধাপ্রাপ্ত হয়। এখন যেটা আছে ওই কোস্ট ঘেঁষে বাংলাদেশে, সাউথ বাংলাদেশ মানে আমাদের কোস্ট ঘেঁষে একটা ঘূর্ণাবর্ত আছে, ফলে প্রচুর ময়েশ্চার আমাদের এখানে আসছে। দেখবেন একটু পরিশ্রম করলে এখনও কিন্তু দিনের বেলায় আপনার একটু হালকা ঘাম মতো হচ্ছে, তার কারণ হচ্ছে ময়েশ্চার। ময়েশ্চার বেশি থাকা মানে কিন্তু টেম্পারেচার বাড়বে। ফলে অ্যাটলিস্ট আগামী 5 দিন ইনক্লুডিং 1 জানুয়ারি খুব সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই, যেরকম ওয়েদার আছে সেরকমই থাকবে। ঠান্ডা ফেরার এই মুহূর্তে সম্ভাবনা নেই অন্তত আগামী 5 দিনে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, শুধু প্রথম 24 ঘন্টায় দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি আর দার্জিলিংয়ের হায়ার রিচেসে হালকা স্নোফল হতে পারে। এই মুহূর্তে কোথাও কোনো ওয়ার্নিং বা সতর্কবার্তা নেই।
আচ্ছা, এল নিনোর কি কোনো প্রভাব এই যে বায়ুমণ্ডলের এই গরমের জন্য পড়ছে?
দেখুন, ডাইরেক্টলি ওইরকম বলা যায় না, তবে এলনিনো ইয়ার্সে তো নর্মালি আমাদের এখানে একটু টেম্পারেচার বেশি থাকে, প্লাস মনসুনও খারাপ হয়। তো কিন্তু সবসময় যে ওরকম 1-to-1 correlation থাকে সেরকম নয়, কেননা কিছু এলনিনো ইয়ারে দেখা গেছে হয়তো উল্টো রকম, কিন্তু এলনিনোর একটা তো ইম্প্যাক্ট থাকেই, কিন্তু এইটা কিছুটা লোকালাইজড হয়। যেহেতু আমাদের এখানে এই যে সার্কুলেশনটা যেটা তৈরি, এটা আমাদের দেখবেন কোনো সময় ঠান্ডা 5-7 দিনের বেশি টানা পারসিস্ট করে না, আবার একটু বাড়ে আবার কমে আবার বাড়ে, এইরকমভাবেই। এটা মূলত হয় বেতে কোনো সিস্টেম হয়ে গেলে অথবা যদি নতুন করে কোনো পশ্চিমী ঝঞ্ঝা আঘাত করে।
আবার কি জাঁকিয়ে শীত পড়তে পারে?
আপাতত কিন্তু 3-4 তারিখ অবধি সম্ভাবনা নেই।